হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে নিজের বাসাকে সম্পূর্ণরূপে পোকামাকড় মুক্ত রাখা যায়। অর্থাৎ আজকের উপায়টির দ্বারা আপনার বাড়িতে সন্ধে হলেই যে বিভিন্ন রকম পোকামাকড় আসে বা মশামাছি আরশোলা আসবে না, এমনকি মাকড়সার ক্ষেত্রেও এটা ভীষণ কার্যকর। আজকের উপায়টি প্রয়োগের দ্বারা আপনার বাড়িতে আর কোনো রকম কীটপতঙ্গ পোকামাকড় থাকবে না। তার জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি কাগজি লেবু। আমি এখানে ছোট সাইজের একটি লেবু নিয়েছি। এবারে এই লেবুটির নিচের দিক অর্থাৎ বোঁটার দিকে খুব অল্প একটু অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর আমি যেভাবে করছি ঠিক এইভাবে লেবুর ভিতরে উপরের কিছু অংশ কুড়ে কুড়ে ছুরির সাহায্যে ফাঁকে বের করে নিতে হবে। এই কাজটি করতে একটু দেরি হবে, তাই ধৈর্য সহকারে করতে হবে এবং অবশ্যই খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ না হলে যে কোনো সময় ছুরিতে হাতের আঙুল কেটে যাবার সম্ভাবনা থাকবে। এখন এখানে লেবুর ভিতরের অংশ অনেকখানি ফাঁকা হয়ে গেছে। এরপর এখানে যে জিনিসটি লাগবে সেটি হলো বেকিং সোডা, অর্থাৎ আমরা যেটাকে খাবার সোডা নামে চিনি এবং রান্নাতে ব্যবহার করা হয়। এখানে বেকিং সোডার পরিমাণ হবে এক চামচের 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ আমি যতটুকু নিয়েছি ঠিক ততটুকুই নেবেন কিন্তু। এরপর খুব সাবধানে ওই লেবুর মধ্যে এই বেকিং সোডা ভরে দিতে হবে। এবার আমি একটি চামচের বোঁটাতে করে বেকিং সোডাটাকে যতটা সম্ভব ভিতরের দিকে চালিয়ে দেব। এরপর এখানে প্রয়োজন কর্পূর, অর্থাৎ খাবার জন্য যে কর্পূর ব্যবহার হয়। কর্পূর কিন্তু বাজারে দুরকম পাওয়া যায়, একটি ভুঁড়ি কর্পূর যা বিভিন্ন খাবার দাবারে মেশানো হয় এবং অন্যটি বরফি আকৃতির কর্পূর যেটা পুজো অর্চনায় বা বিভিন্ন কারণে আগুনে পোড়ানোর জন্য ব্যবহার হয়। এখানে কিন্তু ভুঁড়ি কর্পূরটাই প্রয়োজন, কারণ বাজারে যে বরফি সাইজের চারকোনা আকৃতির কর্পূরগুলি পাওয়া যায় সেগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল দেওয়া থাকে, অর্থাৎ মোম মেশানো থাকে। অবশ্য সেই কর্পূরটা শুধুমাত্র পোড়ানোর জন্যই ব্যবহার করা হয়। তাই আপনাদের সেই বরফি আকৃতির কর্পূর বাদ দিয়ে ভুঁড়ি কর্পূর অর্থাৎ গুঁড়ো কর্পূরটি নিতে হবে। এখানে কর্পূরের পরিমাণ হবে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডার সমতুল্য। এবারে এটিকে চামচের বোঁটার সাহায্যে ভিতর দিকে চালিয়ে দেব।
এরপর এখানে প্রয়োজন ফিনাইল। এখানে কিন্তু ফিনাইল নিতে হবে 1 চামচ। এবারে এখানে আর যে জিনিসটি প্রয়োজন তা হলো সুতির কাপড়ের অল্প একটু অংশ। আমি এবার এই কাপড়টি থেকে অল্প কিছুটা ছিঁড়ে নিয়ে গোল আকৃতির করে নেব। এবারে সেই লেবুর মধ্যে উপরের অংশে এই কাপড়ের টুকরোটি ভরে দেব। এই কাজটি এমনভাবে করতে হবে যাতে কাপড়ের টুকরোটি লেবুর একদম উপর অংশে থাকবে এবং ভিতরের জিনিসগুলি যাতে না বাইরে বেরিয়ে যায় সেইভাবে রাখতে হবে। এখন এখানে বাড়ির মধ্যে যে কোনো ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ, মশামাছি, আরশোলা, এমনকি মাকড়সা আসা বন্ধের সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে বাড়ির সদর দরজা বা মূল দরজার সামনে রেখে দিন। এই ছোট্ট জিনিসটির এমনই কাজ যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এটি রাখার ঘণ্টাখানেক পর থেকেই এর রিয়াকশান শুরু হয়ে যাবে। আসলে এটি থেকে এক ধরনের স্মেল বের হবে যেটা কোনো পোকামাকড়ই সহ্য করতে পারবে না। এই ছোট্ট লেবুর টোটকাটি করে আপনার বাড়ির ভিতরে যে সমস্ত পোকামাকড় বা কীটপতঙ্গ রয়েছে তারা বাড়ির বাইরে বেরোনোর জন্য ছটফট করবে এবং নতুন করে বাড়ির বাইরে থেকে বাড়ির ভিতরে কোনো রকম পোকামাকড় আসবে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।